বনগাঁয় দুঃসাহসিক চুরি, থানা থেকে ঢিলছোড়া দূরত্বেই ঘটল এই ঘটনা। এবার বাবা ভোলেনাথের দানবাক্সই গেল খোয়া। ঘটনায় চাঞ্চল্য বনগাঁ বটতলা এলাকায়। দেখুন, বনগাঁয় ক্রমশ বেড়ে চলেছে চুরির ঘটনা, কিন্তু এই ঘটনায় চক্ষু চড়ক গাছে উঠেছে খোদ প্রশাসনেরও। থানা থেকে ঢিলছোড়া দূরত্বে শহরের প্রাণকেন্দ্রে রাতের অন্ধকারে ঢুকে পড়ল চোর। একেবারে পৌরসভার পরিচালিত শিব মন্দির থেকেই খোয়া গেল দানবাক্স, যেখানে একদিকে থানা, অন্যদিকে পৌরসভা আর মাঝখানে অবস্থিত শিব মন্দির। সেই মন্দিরেই এমন চুরির ঘটনা, ভাবতে পারছেন? প্রশ্ন উঠেছে, জনবহুল এলাকা, প্রশাসনের সম্মুখীন, তবু এই ঘটনা কি করে ঘটে? সূত্রের খবরে জানা গেছে, আজ বৃহস্পতিবার সকালবেলায় মঙ্গলময় নাগ নামে বনগাঁ পৌরসভার এক কর্মী মন্দিরে প্রণাম করতে গিয়ে তার চক্ষু চড়ক গাছে ওঠে। হঠাৎই লক্ষ্য করেন ভাঙা অবস্থায় পড়ে রয়েছে দান বাক্স। বুঝতে পারেন চুরি হয়েছে। তারপরেই থানার দ্বারস্থ হন মঙ্গলময় বাবু। তবে সন্দেহভাজনভাবে মঙ্গলময় বাবু জানান, সকাল থেকে রাত পর্যন্ত বহু লোক এই এলাকা দিয়ে ঘোরাঘুরি করে, হয়তো তাদের মধ্যে কেউ রাতের বেলায় ঘটনা ঘটিয়েছে।
এই দান বাক্স এসে ভেঙে চুরে নিয়ে গেছে, রেজিস্ট্রেশন যা ছিল সব নেই। দান বাক্স এখানেই থাকে বাইরে, দান বাক্সটা চেন দিয়ে বাঁধা আছে, এইভাবে আছে, এখানে তালা লাগানো আছে, তালা অক্ষত অবস্থা আছে, কিন্তু ভেঙে যা ছিল টাকা পয়সা সব বের করে নিয়ে গেছে। আমরা তো জানি না যে কত কি আর ছিল না ছিল।
ইতিমধ্যেই ঘটনা তদন্তে নেমেছে বনগাঁ থানার পুলিশ। রয়েছে সিসিটিভি, থানারও সম্মুখীন পৌরসভার নিকট এলাকা। তবে এই ঘটনা ঘটে কি করে প্রশ্ন তুলেছে বনগাঁর একাধিক বাসিন্দা। যদিও এই বিষয়ে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ বলেন, চুরি হয়েছে শুনেছি, পুলিশকে তদন্ত করতে বলেছি। এমনিতেই বনগাঁয় নেশাগ্রস্ত যুবকদের আনাগোনা বেড়েছে। এর আগেও তারা বনগাঁর বিভিন্ন জায়গায় এমন চুরির ঘটনা ঘটিয়েছে। আমরা পুলিশকে বলেছি, শীঘ্রই প্রশাসনও ব্যবস্থা নেবে জানিয়েছে।
যথারীতি পুলিশকে জানানো হয়েছে, পুলিশ নিশ্চয়ই দ্রুত ব্যবস্থা নেবে, কারণ শহরের মধ্যে মন্দির নয়, বিভিন্ন জায়গায় ড্রাগ অ্যাডিক্টেড এবং বিভিন্ন চোর বনগাঁ শহরের বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে। মন্দিরকে ওরা টার্গেট করেছে এবং বিভিন্ন বাড়ি থেকেও চুরির ঘটনা ঘটছে। যাতে এই এদেরকে রেস্কিউ করা যায়, কারণ সিসি ক্যামেরা আছে, সেই সিসি ক্যামেরাতে দেখে যদি এদের গ্যাংটাকে রেস্কিউ করা যায় তাহলে হচ্ছে যে বনগাঁয় এই একটা চুরিকে কেন্দ্র করে অন্য চুরিগুলো ঢাকবে। পুলিশ তৎপর, আমরা আশা করছি দ্রুতই এর কিনারা করতে পারে।
ভাবতে পারছেন, খোদ প্রশাসনের সামনে থেকেই চোর চুরি করে পালিয়ে গেল, আর কেউ জানতেই পারল না। এদিকে প্রশ্ন তুলেছে প্রশাসনের ভূমিকা নিয়ে স্থানীয় বাসিন্দারা। তবে এই ঘটনা নিয়ে আপনার মতামত কি জানান আমাদের কমেন্ট বক্সে। আরও এমন খবরের আপডেট পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আর দেখতে থাকুন নজরে কলকাতা, এখন নজরে বন্দি কলকাতা।